দুপক্ষেই আমাদেরকে বলেছে, আমরা যারা ভোটার আছি, ফ্ল্যাট দিবে, তারপরে হচ্ছে প্লট দিবে, বসুন্ধরার ওদিকে হসপিটাল দিবে, গাড়ি দিবে।
প্রত্যাশা এটাই চাই, যারা জ্যেষ্ঠ শিল্পীরা আছে, যারা জুনিয়র শিল্পীরা আছে, সিনিয়র যারা আছে, যারা এখনো রানিং কাজ করছে, তারা যেন কাজ পায়। এরকম পরিবেশেই আসলে আমরা সবসময় আশা করি, খুবই আনন্দ হয়। তবে আমি এবার অসুস্থ ছিলাম, যার কারণে রোজার মধ্যেও আসতে পারিনি, আজকেই আসলাম। তারপরও আনন্দটা বেশিক্ষণ করতে পারবো না, আমার চলে যেতে হবে, পায়ে ব্যথা আর বাচ্চাদেরকে বাসায় রেখে আসছি। ইনশাল্লাহ আশা করি যে যাদের জয়ী হওয়া দরকার তারাই যেন হয়। প্রত্যাশা এটাই চাই, যারা জ্যেষ্ঠ শিল্পীরা আছে, যারা জুনিয়র শিল্পীরা আছে, সিনিয়র যারা আছে, যারা এখনো রানিং কাজ করছে, তারা যেন কাজ পায়। শিল্পী সমিতি থেকে একটাই আশা, যেন সবাই কাজ পায়। মিস তো অবশ্যই করি, অবশ্যই করি। এফডিসি বা এই মুভির বিনিময়ে তো আজকে আমি ময়ূরী হয়েছি। মিস করি, অবশ্যই মিস করি, আপনাদেরকেও মিস করি। তো দোয়া করবেন। এবার পরিবেশটা খুবই ভালো লাগলো, যেহেতু বাইরের মানুষ নাই, আমরা সবাই নিজেরা নিজেরা। অন্যান্য সময় আসলে একেবারে ছবি তুলতে, ভিডিও করতে করতে অস্থির হয়ে যাই, তো এবার খুব ভালো লাগছে।
রেষারেষি নেই, কোনো ঝগড়া নেই, কোনো কিছু নেই, সবাই সবার সাথে কথা বলতেছে। তো এটা দেখে আমরা তো ভোটার, মানে আমাদের কাছে অনেক ভালো লাগছে যে দুই পক্ষের মধ্যে কারোর সাথে কারো কোনো ঝগড়া নেই, কিছু নেই, সবাই হাসি খুশি ভাবে ভোট চাচ্ছে। সবচেয়ে ভালো লাগছে যে দুপক্ষেই আমাদেরকে বলেছে, আমরা যারা ভোটার আছি, আমরা যারা শিল্পী আছি, তাদেরকে বলেছে যে ফ্ল্যাট দিবে, তারপরে হচ্ছে প্লট দিবে বসুন্ধরার ওদিকে, আর হচ্ছে হসপিটাল দিবে, তারপরে হচ্ছে আমরা যে অসুস্থ সিক হয়ে যাব, আমাদের বাবা মা, আমরা যারা শিল্পী আছি আমাদেরকে ট্রিটমেন্ট করবে, মানে ট্রিটমেন্টের জন্য ফ্রি আর কি। আরো অনেক কিছু বলেছে যে ওটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর দুপক্ষের জন্য আমার শুভকামনা রইল, কারণ ওই পক্ষের মধ্যেও কোনো ঝামেলা নেই, এই পক্ষেও নাই, এটা আমার কাছে খুব ভালো লাগতেছে। গতবার ভালো ছিল, কারণ গতবার অত ছিল না, কিন্তু গতবারের আগের বার যে নির্বাচনটা হয়েছিল না, ওইটা একদম পছন্দ হয় নাই, কারণ কেমন যেন মানে কি যেন একটা ভয় ভয় কাজ করতেছিল, লোকজন আসতে দিচ্ছে না, একদম অন্ধকার, মানে কেমন যেন একটুও ভালো লাগে নাই। মানে গতবারের আগের বারের কথা বললাম, আর গতবারের নির্বাচন তো অনেক ভালো হয়েছে, আর এবারের নির্বাচনটা আরো বেশি ভালো হচ্ছে, কারণ হচ্ছে সবাই সবার সাথে কথা বলতেছে, ঘুরতেছে। আর আমরা যারা শিল্পী আছি, আমরা অপেক্ষায় আছি যে কখন নির্বাচন শেষ হবে, কখন ফ্ল্যাট পাবো, কখন জমি পাবো, কখন হসপিটাল করে দিবে আমাদের জন্য। তো এটা অপেক্ষায় আছি, জলদি নির্বাচন শেষ হবে, পরেই তো সবাই সিদ্ধান্তগুলো নেবে। এখানে মিশা ভাইয়া আছে, তারপরে হচ্ছে আমাদের প্রিয় নিপুণ আপু আছে, তারপরে হচ্ছে ডিপজল ভাইয়া আছে, রুজিনা ম্যাডাম আছে, অনেকে আছে, সবাই তো পছন্দের। এখন আমাদের শিল্পীদের জন্য যারা করবে, কাজ করবে, তাদেরকেই আমরা চাই। ফ্ল্যাট দিবে, এটা হচ্ছে আমাদের নিপুণ কলি প্যানেল থেকে বলেছে, ডিপজল মিশা ভাইয়ার প্যানেল থেকে বলেছে আমাদের হসপিটাল দিবে, 4 দিন করে ডক্টর থাকবে। তারপর আমাদের যেখানে আমাদের জমি দিবে, প্লট দিবে, ওখানে হচ্ছে আমাদের অনেক দূর হয়ে গেলে আমরা আসতে পারবো না, আমাদের জন্য অনেকের গাড়ি আছে, অনেকের নাই, অনেকে ধনী, অনেকে হচ্ছে একটু মধ্যবিত্ত। আমাদের জন্য আবার গাড়ি দিবে, মানে ফ্রি গাড়ি দিবে, আমরা যেন এফডিসি আসতে পারি ভোট দেওয়ার জন্য বা শুটিং এর জন্য।